Welcome back to my channel. স্বাগতম জানাচ্ছি নতুন একটা VLOG ভিডিওতে। তো চলে এসেছি আজকে আমরা একটা নতুন ছাদ মারতে, দেখতে পাচ্ছ। তো আমরা ছাদটা মেরেছি অর্ধেক, কালকে মেরেছি, কালকে ভিডিও দেওয়া হয়নি কেউ, তো আজকে দেওয়ার চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। দেখতে পাচ্ছ আমাদের প্রায় কমপ্লিট হয়ে গেছে। এখানে একটা সিঁড়ি আছে, সিঁড়িটা মারবো। আর এখানে একটা রান্নাঘর আছে, রান্নাঘরটা মারলি তারপর আবার লেভেল ফেভেল করবো। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। চ্যানেলটা নতুন হয়ে থাকলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবে। আমাদের সব মারা কমপ্লিট, এখন লেভেল করছি। আমাদের লেভেল করছে সবাই, দেখতে পাচ্ছ দুজনে লেভেল করছে। কাজ কমপ্লিট, এবার অয়েল মারবে। আর দেখো মশলা মারছে সবাই, দুটো মিস্ত্রি আমাদের মশলা মারছে, এটা আইদ মিস্ত্রি। বন্ধুরা দেখতেই পাচ্ছ আজকের মধ্যে আমাদের কাজ শেষ, লেভেল করে সাইড পালাগা মেরে সব রেডি, সিঁড়িটাও মারা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। দেখো তো সব কাজ শেষ হয়ে গেল, কালকে রডের কাজ করবো। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। তো আমাদের সব কাজ হয়ে গেছে অলরেডি। তো আজকে ভিডিওটা এইটুকুই, আর দেখা যাচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। কালকে রডের কাজ নিয়ে চলে আসবো। Okay bye, tata.